একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়, দয়াল নবী ঘরে ফিরে দেখিল একই ঘায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে ঘায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে ঘায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
আল্লাহ রসুল যেই শুনলেন যে খাদিজা কাঁদছে, নবী আমার দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসলেন। দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন, কি হয়েছে তোমার? কে বকেছে? কেউ কি তোমাকে অপমান করেছে? নাকি কেউ তোমাকে অপমান করেছে, নাকি বকেছে? নাকি আমি নবী গরিব, তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি আমার উপর রাগ করেছো খাদিজা? ও খাদিজা, দরজা খুলে দাও, কান্না থামিয়ে দাও খাদিজা, তোমার কান্না যে আমি সইতে পারি না। খাদিজা কেঁদেই চলেছে, নবীও কাঁদতে শুরু করেছেন। আহা, কি ভালোবাসা! আল্লাহ রসুল স্ত্রীর কান্না দেখে খাদিজাকে বড় ভালোবাসতেন নবী আমার। আল্লাহ রসুলও কাঁদতে শুরু করেছেন। যেই না কাঁদছেন, খাদিজা আর থাকতে পারছেন না। কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
দয়াল নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
খাদিজা আবার কথা বললেন, চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি সইতে পারি না। হ্যাঁ রাসূলুল্লাহ আপনি কান্না থামান, আমি খাদিজা আমিও কান্না থামিয়ে দেব আর দরজাও খুলে দেব, কিন্তু আমার কিছু শর্ত পূরণ করতে হবে আপনাকে। কি শর্ত? কি চাও খাদিজা বলো, তুমি আমার কাছে কি চাও? আহা, নবী আমার এক বাক্যে বলেন, খাদিজা তুমি যা চাইবে আমি তাই দিয়ে দেব, বলো তুমি কি চাও? আহ, কি বিশ্বাস যে আমার স্ত্রী বেশি কিছু চাইবে না। আমাদের ঘরের বউরা যদি দরজা জানলা বন্ধ করি বলে আমার কিছু দিতে হবে তারপর দরজা খুলবো, ভাই টেনশনে দরদর করে ঘাপ বাড়বে না ভাই, কারণ আমার ঘরের মেয়ে লোক শুধু লোভ, শুধু লোভ, দাও সোনার হাত দাও, গোষ্ঠীর পিণ্ডি দাও, ঠিক কি না? আমাদের ঘরের মহিলাদের ভালো কিছু চায় না এরা। কোনোদিন বলেছে আপনাকে চলো না আমি কিছু দেই তুমি কিছু দাও, চলো না এবছর দুজনে একটু উমরা করে আসি, কত লোক যায় কত স্বাদ লাগে বলে। এ আমাদের ঘরে কোনো মেয়ে লোক বলে, কোনো মহিলা বলে না, বলো চলো একটু দীঘাতে ঘুরিয়ে আসি, চলো একটু কক্সবাজার যাবো, একটু ঢাকায় যাবো, একটু বাংলাদেশ বেড়াতে যাবো। আমাদের ঘরের মহিলাদের শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়া ছাড়া এরা কিছুই চেনে না। কে ভালো শাড়ি পরেছে ওর পরতে হবে, বাড়ির পাশে যা একটা ভালো পোলা তৈরি করেছে হাতের, আমারও একটা করতে হবে। বলে কিছু কিছু আবার এখন রোমান্টিক রোমান্টিক মেয়ে উঠে, আমার বিবাহ অ্যানিভার্সারিতে তুমি কি দুবা, তুমি কি নুবা, ওরে আমার তুমি কি দেশো, তাই তোমার বিবাহ অ্যানিভার্সারি করতে হবে। কি করেছো তুমি সংসারে এসে? মা বাপকে আলাদা করে দিয়েছো তুমি আমার থেকে, তুমি আমার মায়ের সঙ্গে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছো।
তুমি প্রতিনিয়ত আমাকে জাহান্নামের দিকে টানছো, নামাজের কথা কখনো বলো না। তুমি আমার কেমন স্ত্রী, জীবনে কখনো বলনি এই দেখো শোনো, ভোর হয়েছে, ফজরের আজান হয়ে, চলো আমি তোমার একটু পানি টেনে দেই, তুমি অজু করে নাও, নামাজটা পড়ে নাও, চলো দুজন মিলে নামাজ পড়ি। বলেছো কখনো? তুমি কখনো বলেছো তুমি গান শোনো না? ওই মহিলাই হলো সৎ মহিলা, যে প্রতিদিন তার স্বামীকে জান্নাতের দিকে টানে। আর ওই মহিলাই হলো কুলক্ষণী মহিলা, যে তার স্বামীকে জাহান্নামের দিকে ঠেলে দেয়, জান্নাতের দিকে ডাকে না। যে জান্নাতের দিকে ডাকে সে যদি বলে তোমার কাছে একটা দাবি আছে, এটা একটু করবা। কত মহিলা আছে, স্বামী যদি একটা জিনিস কিনে আনে, এটা তোমার কি জুতের কি এই নিয়ে আমি কি বুড়ি হয়ে গেছি, তোমার বুড়োটি নজর কবে যাবে বলে না? স্বামীর দাঁতের ওপর দাঁত দিয়ে পিষে নাই খানি ওরে মেয়ে লোক তৈরি থাক, জাহান্নামে শুধু বাঁট পেয়ে গেলি তোর, শুধু একবার যা কব্বরে ফাটা বাস নে, ফেরেশতারা রেডি হয়ে রই, বলে মারিস কেন, বলে ফিরি ভাই আর হচ্ছে দেখি যা কি মা সেদিন মারবে। অতএব আমার মায়েরা, স্বামীকে জান্নাতি বানান, আপনি পারেন আপনার স্বামীকে জান্নাতি বানাতে এবং জান্নাতি হতে। জি, ওই হলো সতী সাধবী রমণী, যে রমণী তার স্বামীকে জান্নাতের দিকে ঠেলে দেয়। সে বলে, বারণ করে, লোন নিও না, সুদের টাকায় খাবার বাড়িতে এনো না, এই টাকাটা হারাম টাকাই না তো, এই যে তুমি গোসেনস কোথায় পেয়েছো টাকা, খবরদার খবরদার আমাদের যেন হারাম খাইও না, তুমি তুমি শুকনো মুড়ি আনো, আমরা তাই খাবো। বলে আমাদের ঘরের মহিলা, কোন জায়গাতে আনবো জানি না, আমি চেক নিয়ে খাবো, ললিপপ খাবো, চকলেট ক্যাডবেরি খাবো, ঠিক কি না? আহারে, আল্লাহ এদের হেদায়েত দান করুক। আল্লাহ রসুলের স্ত্রী খাদিজা আল্লাহ নবীর কাছে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু দাবি আছে আপনার কাছে, কি চাও বলো খাদিজা? খাদিজা এবার বলছে তার কথাগুলো, কি বলছে খাদিজার চাওয়াগুলো শুনবেন। কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন। খাদিজা বলছে প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, যেই কবরে সবাই আমার করিবে দাফন। দ্বিতীয় শর্ত, যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার পদ, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির
3 নম্বর শর্ত,
মুনকার নকির আসবে যখনই আমার কবরে, মুনকার নকির আসবে যখনই আমার কবরে, মুনকার নকির আসবে যখনই আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে জিদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে জিদা।
প্রথম শর্ত, আমাকে আমি যেদিন খাদিজা মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিবেন, যেন আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়, কারণ আমার কবরকে বড় ভয় লাগে। 3 নাম্বার শর্ত, যখন কবর দিয়ে সবাই চলে যাবে যেন আপনি যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে দেবেন, কারণ মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসবে, আরে তাদের দেখে যদি ভয় পেয়ে যায় আর প্রশ্নের উত্তরগুলো ভুলে যায়, আপনি একটু উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে প্রশ্নের উত্তরগুলো বলে দিতে একটু সাহায্য করবেন, কারণ আমি কবরকে বড় ভয় পাই ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, খাদিজা সত্যি যদি তুমি আমার আগে চলে যাও তোমার সব শর্ত পূরণ করব। নবী কথা দিলেন। বছর গড়াতেই দিন ফুরালো, রাত গড়ালো, বছর শেষ না হতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ রসুল ভেঙে পড়লেন খাদিজার মায়ায়। আহারে, একজনই ছিল পিছনে সাপোর্ট দেওয়ার মতো। আল্লাহ রসুলের মাথার উপরে নাড়ি বুড়ি রেখে দিয়েছে মক্কার কুফারে কুরাইশরা। নবী উঠতে পারে না, উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছে, কেউ নাই। খাদিজা খুঁজে খুঁজে পায় না। নবীকে খুঁজে পেয়ে দেখেন আল্লাহ রসুল সেজদায় পড়ে আছে, আর উটের নাড়ি ভুড়িগুলো রসুলের মাথা উপরে কোনো রকম দম নিয়ে একটু বেঁচে আছে। খাদিজা সেগুলো সরিয়ে দিয়েছেন। কেউ কখনো মেরে ফেলে দিয়েছে নবীকে, খাদিজা কাঁধে করে বাড়িয়ে এনেছে। নবীকে খুঁজে পাওয়া যায় না, সবাই ধরে রেখেছে, খাদিজা গিয়ে সারিয়ে এনেছে। আল্লাহ রসুলের এত বড় একজন সঙ্গী, সেই সঙ্গী দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, নবী আমার বড্ড ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু তার শর্তের কথা বলেনি, একের পর এক শর্ত পূরণ করছেন। 3 নম্বরের শর্ত যখন পূরণ করছিলেন, সেই সময় কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ, ওরে একটু জোরে বলো না সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে, ফারিস্তা জিবরিল, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি যাননি, খাদিজার মায়া ছাড়তে পারছেন না। বলে যাবো কেমন করে, খাদিজাকে কথা দিয়েছিলাম প্রশ্নের উত্তর বলে দেবো। বলে কি আপনি কি উত্তর বলে দেবেন? খাদিজার প্রশ্ন উত্তর অনেক আগেই হয়ে গেল। নবী বলে কই তো কবরে কেউ আসেনি ফারিস্তার, আমি তো দাঁড়িয়ে আছি। আল্লাহ রসুলের কথা শুনে মুচকি হেসে বললেন, যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার এই নাকির তোমরা থেমে যাও, আমার খাদিজা যে বড় ভীতু, কবরকে যে বড় ভয় পায়, ওকে ভয় দেখিও না। খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি শোনো, সে হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যাও, খাদিজাকে আমি ক্ষমা তো করেই দিয়েছি, খাদিজার কবরের সঙ্গে জান্নাতের একটা সুড়ঙ্গ তৈরি করে দাও, ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে, রসুলের স্ত্রী হয়েও যদি কবরকে এত ভয় পায়, আমরা কে? আমাদের কবরকে ভয় পেতে হবে না। যুবক, যখন গোনা করতে মন চাইবে ভাববে কবরে আমাকেও যাওয়া লাগবে, কি জবাব দেব? সুদ খাচ্ছি কি জবাব দেব? হারাম খাচ্ছি কি জবাব দেব আল্লাহর কাছে? আহা, কবি লিখছে শোনো,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নি করো সেই কবরের বাবা, সাইফুদ্দিন নামে নি করো সেই কবরের বাবা, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সিজদা।